একদিকে সন্তানের আবেগ আর অন্যদিকে রাজনৈতিক বাস্তবতা। যখন এই দুটো মুখোমুখি হয়, তখন কি হয়? চলুন আজ আমরা বাংলাদেশের রাজনীতির ঠিক এমনই এক জটিল সমীকরণ বোঝার চেষ্টা করব। শুরুটা হচ্ছে ঢাকার একটা হাসপাতাল থেকে, যেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বলা হচ্ছে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, অবস্থা আসলেই খুব গুরুতর। আর ঠিক সেই সময়ে হাজার হাজার মাইল দূরে লন্ডনে বসে আছেন তার ছেলে তারেক রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানও, আর তিনি দেশে ফেরার জন্য বলা যায় ছটফট করছেন। কিন্তু এখানেই আসল প্রশ্নটা চলে আসে, তাই না? মায়ের অবস্থা এত খারাপ, অথচ একজন ছেলের দেশে ফেরাটা কেন এত কঠিন, কেন এত জটিলতা? চলুন এই জটটাই খোলার চেষ্টা করি। তো এই পুরো ব্যাপারটার মূলে তো রয়েছে খালেদা জিয়ার অসুস্থতা। আচ্ছা, সবার আগে চলুন জেনে নিই তার অবস্থা ঠিক কতটা গুরুতর। দেখুন, তাকে হাসপাতালের সিসিইউ মানে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে, আর তার অবস্থাকে অনেকেই বলছেন এটা জীবন আর মৃত্যুর মাঝখানে ঝুলে থাকার মতো একটা পরিস্থিতি। আর ঠিক এরকম একটা সংকটময় মুহূর্তে লন্ডন থেকে এলো তারেক রহমানের একটা বিবৃতি, আর আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি কিন্তু এটাই। তারিখটা ছিল ২৯শে নভেম্বর ২০২৫। তারেক রহমানের ফেসবুক পেজে একটা স্ট্যাটাস আসে, আর এই একটা স্ট্যাটাসই কিন্তু তার ব্যক্তিগত যে সংকট সেটাকে একেবারে পাবলিক করে দেয়। তার মনের ভেতরের ভাবনাগুলো সবার সামনে চলে আসে। তো স্ট্যাটাসের শুরুতেই তিনি দেশের মানুষকে ধন্যবাদ জানিয়েছেন। তার মায়ের জন্য যে সবাই দোয়া করছেন, প্রার্থনা করছেন, তাতে তিনি যে কতটা আপ্লুত সেটা খুব পরিষ্কারভাবেই বুঝিয়ে দিয়েছেন। কিন্তু এরপরই স্ট্যাটাসটা একটা অন্য দিকে মোড় নেয়, একটা খুব ব্যক্তিগত দিকে। আর এখানেই আমরা দেখতে পাই একজন ছেলের আকুতি। এই অংশে তিনি আর রাজনৈতিক নেতা নন, তিনি যেন একদমই একজন সাধারণ ছেলে। তিনি লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে। ভাবুন একবার, এই কথাটা কিন্তু পুরো ব্যাপারটার একদম কেন্দ্রে। তো যখন একজন ছেলে এত আবেগ দিয়ে এই কথাটা বলে, তখন স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? যে ফেরার ইচ্ছা যদি এতই প্রবল হয়, তাহলে বাধাটা আসলে কোথায়? মজার ব্যাপার হলো, এই প্রশ্নের উত্তরটাও কিন্তু তারেক রহমান নিজেই তার স্ট্যাটাসে দিয়েছেন। তবে হ্যাঁ, একদম সরাসরি কিছু বলেননি, বরং কিছু জটিল পরিস্থিতির দিকে ইশারা করেছেন। আর এখানেই লুকিয়ে আছে আসল ব্যাপারটা। তিনি পরিষ্কার করে বলছেন যে দেশে ফেরার সিদ্ধান্তটা শুধু তার একার হাতে নেই, মানে তিনি চাইলেই ফিরতে পারছেন না, কারণ পরিস্থিতিটা তার নিয়ন্ত্রণের বাইরে।
তিনি এটাকে একটা স্পর্শকাতর বিষয় বলছেন, এমন একটা বিষয় যা নিয়ে বিস্তারিত বলাও সম্ভব না। তার মানে কি দাঁড়ালো? তিনি একটা অদৃশ্য রাজনৈতিক বাধার কথা বলছেন, কিন্তু সেই বাধাটা যে ঠিক কি, সেটা কিন্তু একটা রহস্যই থেকে যাচ্ছে।
তবে তিনি কিন্তু হাল ছাড়েননি, তিনি আশাবাদী। তিনি বলছেন, এই যে রাজনৈতিক পরিস্থিতি, এটার যখন উন্নতি হবে, তখনই তার দেশে ফেরার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষা শেষ হবে। সোজা কথায়, তার দেশে ফেরাটা তার ইচ্ছার ওপর নয়, বরং রাজনৈতিক পরিস্থিতির ওপর নির্ভর করছে।
আচ্ছা, এই সংকটটা কিন্তু শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ না, এর সাথে একটা আন্তর্জাতিক দিকও জড়িয়ে আছে। যেমন তারেক রহমান তার স্টেটাসে জানাচ্ছেন যে একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে, মানে প্রধান উপদেষ্টার অফিস থেকে সব রকম সাহায্যের কথা বলা হয়েছে। দেশের এবং বিদেশের সেরা ডাক্তাররা তো দেখছেনই, এমনকি বেশ কিছু বন্ধুপ্রতিম রাষ্ট্র থেকেও নাকি উন্নত চিকিৎসার প্রস্তাব এসছে।
তো সব মিলিয়ে দেখলে কি দাঁড়ায়? এই একটা বিবৃতিতেই কিন্তু একটা গভীর দ্বন্দ্ব একেবারে স্পষ্ট হয়ে উঠেছে। একদিকে মায়ের জন্য একজন ছেলের টান, তার আবেগ, আর অন্যদিকে একজন রাজনৈতিক নেতার কঠিন বাস্তবতা আর তার সীমাবদ্ধতা।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এটাই, ব্যক্তিগত আবেগ আর রাজনৈতিক বাস্তবতা, এই দুয়ের লড়াইয়ে শেষ পর্যন্ত জিতবে কোনটা? উত্তরটা হয়তো সময়ই আমাদের দেবে।